পল্লবীতে দুই শিশুপুত্রকে হত্যার পর বাবার আত্মহত্যার চেষ্টা। ঢাকার পল্লবীতে দুই শিশুর গলাকাটা মরদেহ ও এক ব্যক্তিকে গলায় ছুরির আঘাতে আহত অবস্থায় উদ্ধার করেছে পুলিশ। পুলিশের ধারণা, দুই শিশু সন্তানকে জবাই করে হত্যার পর নিজের গলায় ছুরি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করেছে ওই ব্যক্তি। শনিবার পল্লবীর বাইকারটেট এলাকার একটি বাসা থেকে আহত আহাদকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। 40 বছর বয়সী আহাদের হাতে নিহত দুই ছেলের মধ্যে রোহানের বয়স 7 ও মুসার বয়স 3 বছর। পল্লবী থানার এসআই সোহান মোল্লা বলেন, আমরা প্রাথমিকভাবে ধারণা করছি, ঘাতক বাবা আহাদ তার দুই সন্তানকে ছুরি দিয়ে জবাই করে হত্যা করে নিজে আত্মহত্যার চেষ্টা করেছে। আপডেট নিউজ 24, প্রতিদিনের ব্রেকিং নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।